স্বাগত জানাই সবাইকে আমাদের Education and employment চ্যানেলে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি হচ্ছে তোমাদের জন্য। তোমরা যারা ফিফথ সেমিস্টারে রয়েছ, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে ডিগ্রি কলেজগুলোতে পড়াশোনা করছো, তো তোমরা জানো যে তোমাদের এক্সাম সংক্রান্ত যে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সেই পরীক্ষার ফর্ম ফিল আপে তোমাদের ছয়টি সাবজেক্ট রয়েছে, যার মেজর পেপার রয়েছে তোমাদের চারটি এবং মাইনর পেপার রয়েছে একটি এবং বিইসি বলে একটি পেপার রয়েছে। তো তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে তোমরা বুঝতে পারছো না যে কত টাকা তোমাদেরকে দিতে হবে। নোটিশে তোমাদেরকে কলেজ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আটশো ত্রিশ টাকা দিতে হবে। তো তোমরা দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে যখন ফর্ম ফিল আপ করতে যাবে তোমরা তোমরা টোটাল তোমাদের চারটি মেজর পেপার দেখতে পারবে এবং একটি মাইনর পেপার দেখতে পারবে, সিলেক্ট করার অপশন আছে। কিন্তু বিইসি বলে যে পেপার রয়েছে সেটি তোমাদের ফর্ম ফিল আপে তোমরা সিলেক্ট করার অপশন নেই। তো তোমাদের চারটি মেজর পেপার এবং একটি মাইনর পেপার সিলেক্ট করার অপশন থাকবে এবং যার এই পাঁচটি পেপারে তোমাদের টোয়েন্টি ক্রেডিট ক্রেডিটস তোমাদের হয়ে যাবে। এবং বিইসি যদিও এক্সাম হয়ে থাকে তাহলে কলেজ লেভেলে তোমাদের একশো টাকা নিয়ে সেই এক্সাম তোমাদের হবে। তো তোমরা দেখে না, তোমাদের সেন্টার ফি তোমাদের একশো ত্রিশ টাকা হচ্ছে, মার্কশিট ফি হচ্ছে আশি টাকা এবং এক্সামিনেশন অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তোমাদের বিশ টাকা এবং এক্সামিনেশন ফি পার পেপার তোমাদের পাঁচটি পেপার হচ্ছে তোমাদের টোটাল পাঁচশো টাকা। তো টোটাল হচ্ছে তোমাদের সাতশো ত্রিশ টাকা। তো সাতশো ত্রিশ টাকা তোমাদেরকে অনলাইনে পে করতে হবে ত্রিপুরা ইউনিভার্সিটিতে। তো একশো টাকা যদিও তোমাদের কলেজে দিতে হতে পারে বা কিছু বলা যাচ্ছে না, তোমাদের কলেজে তোমাদের আলোচনা বা কলেজের সঙ্গে তোমাদের যোগাযোগ করে নেবে।